হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা এই বছর নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডার বিভিন্ন কলেজগুলোতে অ্যাডমিশন নিয়েছো এবং হিস্ট্রি অনার্স বা Major নিয়ে পড়াশোনা করছো, তোমরা তো জানোই আমি ইতিমধ্যে আলোচনা করেছি তোমাদের সঙ্গে, তোমাদের এই বছর মেজরের পেপার পড়তে হবে সর্বমোট দুটো পেপার, এবং এই দুটো পেপারই কিন্তু পড়াবো তোমাদের হচ্ছে আমি। এবং এই দুটো পেপারের মধ্যে আমি প্রথম পেপারের যে সিলেবাস ছিল সেই সিলেবাস আলোচনা করে ফেলেছি। আজকে Major পেপার টু এর উপর যে সিলেবাসটা রয়েছে সেটা নিয়ে আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, Major পেপার টু এর যে ভিডিওগুলো, সেই ভিডিওগুলো যদি তোমরা আমাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে পেতে চাও, যেখানে আমরা আমাদের পেইড ব্যাচের যে কোর্স রয়েছে সেই কোর্স যদি পারচেস করতে চাও, তাহলে W W W dot Pistikol dot com video ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে তোমরা কিন্তু পারচেস করতে পারো সরাসরি কোর্সগুলোকে। এছাড়া ম্যানুয়ালি নিতে চাইলে আমাদের অফিসিয়াল নাম্বার ডেসক্রিপশন বক্সে দেখা আছে, মানে দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের সেন্টারে যুক্ত হবে, তারা হয় আমাদের অফিসিয়াল ওয়েবসাইট, না হয় আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। ঠিক আছে, আমাদের কোর্স ফিটা কত? আমাদের যদি ম্যানুয়ালি তোমরা আমাদের কাছে এই নাম্বারে ফোন করে যদি জয়েন করো, পুরো প্যাকেজিং কোর্স থাকছে এগারোশো নিরানব্বই টাকা, যারা অনার্স কোর্সে রয়েছে তাদের জন্য, যে কোনো সেমিস্টারে তুমি হতে পারো। এবং যদি তুমি মাল্টি ডিসিপ্লিনারি কোর্সের বা প্রোগ্রাম কোর্সের স্টুডেন্ট হয়ে থাকো, তাহলে তার জন্য কোর্স ফি যেটা রয়েছে আমাদের মাত্র সিক্স হান্ড্রেড নাইনটি নাইন রুপিসের বিনিময়ে তুমি আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারো। এছাড়া আমাদের অফিসিয়াল ওয়েবসাইটে গেলে পরে সেখানে কোর্স, কোনো কোর্সের নাইনটি নাইন রুপিস, কোনো কোর্স ওয়ান নাইনটি নাইন, কোনো কোর্স ওয়ান ফর্টি নাইন, এইভাবে করে কিন্তু বিভিন্ন কোর্সগুলো ডিজাইন করা হয়েছে আমাদের, যেখানে তোমরা গেলে পরে যে কোনো পার্টিকুলারলি একটা সাবজেক্টের প্রয়োজন হলে পরে তোমরা সেখান থেকে নিতে পারো। খুব তাড়াতাড়ি আমরা কোর্সগুলো লঞ্চ করছি আমাদের ওয়েবসাইটে। চলো কথা না বাড়িয়ে শুরু করছি আজকের সিলেবাস সংক্রান্ত যে আলোচনা রয়েছে সেই আলোচনাটা। আমাদের কি পড়তে হবে? আমাদের হচ্ছে হিস্ট্রি অফ ইন্ডিয়া, অর্থাৎ ভারতের ইতিহাসটাই পড়তে হবে। ফার্স্ট সেমিস্টারে আমাদের কিন্তু দুটোই ভারতের ইতিহাসের পেপার থাকছে, অর্থাৎ প্রথম পেপারও থাকছে ভারতের ইতিহাসের ওপরে এবং দ্বিতীয় পেপারটাও কিন্তু থাকছে ভারতের ইতিহাসের ওপরে। তো এখানে আমরা পড়বো কায়রা fifteen hundred B C E to three hundred B C E, অর্থাৎ পনেরোশো খ্রিস্টপূর্বাব্দ থেকে তিনশো খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত যে ইতিহাস রয়েছে সেই ইতিহাসটা কিন্তু আমরা পড়বো। এখানে রয়েছে reconstruction of ancient Indian history, মানে প্রাচীন ভারতের যে ইতিহাস রয়েছে সেই ইতিহাসের পুনর্গঠন সম্পর্কে আমরা এখানে জানবো। দু নম্বর ইউনিট রয়েছে the Aryan debate, অর্থাৎ আর্য যে আছে সেই আর্য নিয়ে যে বিতর্ক রয়েছে সেই বিতর্ক সম্পর্কে আমরা পড়বো। দেন রয়েছে বৈদিক এজ, মানে বৈদিক সভ্যতা।
বৈদিক সভ্যতায় কি আছে? এখানে আমরা দেখতে পাচ্ছি আর্লি বৈদিক এজ, মানে আদি মানে আদি মানে ঋগ্বৈদিক যুগ যেটাকে আমরা বলি, আদি বৈদিক যুগ বা ঋগ্বৈদিক যুগ যেটাকে বলি। এখানে settlement patterns, political and religious life, এখানে রয়েছে expansion of agrarian economy, production relations ইত্যাদি সম্পর্কে আমরা পড়বো। দেন রয়েছে later Vedic age. Later Vedic age মানে পরবর্তী বৈদিক যুগ। তাহলে পরবর্তী বৈদিক যুগ থেকে আমরা কি পড়বো? Economy and society, technological and economic developments, then political relations, religion and হচ্ছে ফিলোসফি সম্পর্কে আমরা জানবো। দেন কি রয়েছে? সোশ্যাল স্ট্র্যাটিফিকেশন, এখানে ক্লাস, বর্ণ, জাতি, আনটাচেবিলিটি, জেন্ডার, ম্যারেজ অ্যান্ড হচ্ছে প্রপার্টি রিলেশন সম্পর্কে আমরা কিন্তু এখানে পড়বো, ঠিক আছে? নেক্সট চলে আসবে আমাদের যে ইউনিটটা আছে সেটা রাইজ অফ মহাজনপদাস, অর্থাৎ কি ষোড়শ মহাজনপদ যে রয়েছে তার উত্থানটা আমরা পড়বো। দেন সিক্সটিন মহাজনপদাস সম্পর্কে আমরা জানবো। দেন আরবান গ্রোথ, আমরা নগরের বিকাশ জানবো। দেন জৈনিজম অ্যান্ড বুদ্ধিজম, অর্থাৎ জৈন ধর্ম এবং বৌদ্ধ ধর্ম সম্পর্কে আমরা ডিটেলসে পড়বো। নেক্সট রয়েছে রাইজ অফ মাগাধা, অর্থাৎ মগধের উত্থানের কারণ। এখানে হচ্ছে factors for the rise of Magadha, অর্থাৎ কি এখানে মগধের যে উত্থান হয়েছিল সেই উত্থানের কারণগুলো কি কি ছিল সেগুলো আমরা পড়বো। দেন রয়েছে political developments in Magadha under Haryanka, Shishunaga and Nandas, অর্থাৎ নন্দবংশ, এখানে হর্ষঙ্ক বংশ, মগধের শিশুনাগ বংশ এবং নন্দ বংশ সম্পর্কে আমরা জানবো এবং তাদের যে রাজনৈতিক উন্নয়ন বা বিকাশ সেটা সম্পর্কে আমরা পড়বো। এবং সর্বশেষ ইউনিট যেটা রয়েছে Iron Age with reference to megaliths P G W and N B P W, অর্থাৎ মেগালিথস তোমার এটাকে বলি আমরা পিজিডব্লিউ মানে পেন্টেড গ্রে ওয়্যার কালচার এবং এনবিপিডব্লিউ বলতে Northern Black Polished Ware culture. তো এই সমস্ত বিষয়গুলো সম্পর্কে কিন্তু আমরা এই সেমিস্টারে Major পেপার টুতে পড়বো। তো স্টুডেন্টস, তোমরা যদি সরাসরি আমার কাছে পড়তে চাও, আমার ক্লাসগুলো করতে চাও, তাহলে অবশ্যই আমাদের official number six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারো। সময় নষ্ট করো না, অনেকটা সময় চলে গেছে, পরীক্ষার জন্য আর অল্প সময় আছে তোমার হাতে। তো সময় নষ্ট না করে আজই যুক্ত হয়ে যাও আমাদের সেন্টারে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে নতুন কোনো টপিকের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.